Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি কিন্তু চলে এসেছি নবদ্বীপের পোড়ামাতলার পাশেই সেই ভাইরাল কচিদার দোকানে, যেখানে কিন্তু মাত্র 5 টাকায় তোমরা পাচ্ছ নান পরোটা। ভাবা যায়, নান পরোটা। যাই হোক, আর তার সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 15 টাকায় ডিমের পোচ, যেটা কিন্তু একদম এরকম গরমা গরম তেলে ফ্রাই করে। সত্যি একটা ইউনিক ব্যাপার লাগছে না? তো সব কিছু দেখাবো তোমাদের এই ভিডিওতে। সব কিছু জানতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দাবিয়ে করে দাও, কেননা ফ্রি তো, সাবস্ক্রাইব করতে পয়সা লাগছে না, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। চলো সত্যি কি এখানে 5 টাকায় নান পরোটা পাওয়া যাচ্ছে কিনা, আর ও হ্যাঁ 45 টাকায় নাকি মাটন কষাও আছে, চলো দেখাবো। চলো, ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি কচিদার দোকানে। দেখতে পাচ্ছ এইখানে কিন্তু গরমা গরম পরোটা ভাজার কাজ চলছে আর সার্ভ করছে। আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছ পোড়ামাতলা মন্দির রয়েছে। এই পোড়ামাতলা মন্দিরের কাছে এসে যে কাউকে যদি তোমরা জিজ্ঞাসা করো সবাই কিন্তু এই কচিদার অ্যাড্রেস দিয়ে দেবে। মানে কচিদা এতটাই আর কি এখানে একটু ফেমাস। তো যাই হোক, এখানে আমি তোমাদের দেখাই গরমা গরম কিন্তু নান পরোটা ভাজার কাজ চলছে, বেলছে কচিদা। একটু দামটা বলে দিই, 5 টাকা পিস পড়ছে, এক পিস পরোটা 5 টাকা, সাথে থাকছে তরকারি। আর এছাড়া যদি তোমরা গরমা গরম তেলে ভাজার যে পোচটা হয় সেই পোচটা নিলে পড়বে 15 টাকা দাম। আর খাসির মাংস কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে। দেখতে পাচ্ছ এক একটা প্লেট রেডি হচ্ছে, দেখো।
কেউ যদি বলে চিকেনের ঝোল দিয়ে দিতে, সেটাও দিয়ে দাও না দাদা?
তো গরমা গরম কিন্তু ডিমের পোচ চলে যাচ্ছে, দেখো ঠিক আছে, একদম গরম তেলে কিন্তু ছেড়ে দিল,
দেখো
একদম গরম ডিমের মানে গরম তেলের মধ্যে ডিম ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো
এটাই কিন্তু কচিদার দোকানের মেন আর কি সে ভাইরাল ব্যাপারটা। আর এই কিন্তু মাটনের প্লেট রেডি হয়ে গেল। এই দেখো প্লেট রেডি হচ্ছে মাটনের, দেখাই তোমাদেরকে।
মাটনটার সাইজটা দেখো, নাল্লির মাটন
45 টাকা পিস কিন্তু দাম রয়েছে এই লাল লাল ঝাল ঝাল মাটনের। তো আর দেরি না করে আমরাও কিন্তু ফটাফট আমাদের ডিম পোচের অর্ডারটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কচিদা একদম তেলের মধ্যে ডিম ফাটিয়ে ছেড়ে দিল, মানে ভাবা যায় গরম তেলে একদম ডিম ফাটিয়ে ছেড়ে দিল। আর একদম গরমা গরম পোচ কিন্তু তেলে রেডি হতে থাকলো, দেখতে পাচ্ছ যেমনটা। আর আমাদের পোচ কিন্তু রেডি হয়ে গেছে। আর কচিদা কিন্তু সেম তেলেই আবার সাথে সাথে যে নান পরোটাটা রয়েছে সেটা কিন্তু ভাজা শুরু করে দিল। মানে বলতে গেলে কচিদার দোকানে কিন্তু সম্পূর্ণ আমিষ খাবার দাবার পাওয়া যায়, নিরামিষ পাওয়া যায় না, এটা আমি কনফার্ম করে দিলাম। তো চলো নান পরোটা কচিদা ভাজতে থাকুক, আর আমি তোমাদের দেখাই কীভাবে ঠিক নান পরোটাটা রেডি হচ্ছে এই দোকানে। আর কচিদা কিন্তু একটার পর একটা পরোটা ছাড়তে আছে, আর এদিকে আমাদের ডিমের পোচটা রেডি করে দিচ্ছে প্লেটে। দেখতে পাচ্ছ গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে রেডি। চলো খাওয়া যাক। চলে এসছে আমার কাছে কিন্তু কচিদাসের স্পেশাল ডিমের পোচ, যেটা একদম গরম তেলে ভেজে দিল, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এই ডিমের পোচটা এখন আমি আর সৃজিতদা মিলে ট্রাই করবো, তাই তো দাদা? আর কেমন কি লাগে দর্শকদের সাথে শেয়ার করবো নাকি?
ভাই, সেই দূর থেকে এসেছি, কিলোমিটার বাইক চালিয়ে এই কচিদার এই ডিম পোচ খাওয়ার জন্য।
একদম 1-1.5 ঘন্টা প্রায় আমরা গাড়ি চালিয়েছি নাকি? একদম, তো ট্রাই তো করবোই, একদম একদম।
একদম।
চলো। সো ইতিমধ্যে কিন্তু আমার কাছে চলে এসেছে কচিদার সেই ভাইরাল ডিম পোচ, যেটার দাম থাকছে 15 টাকা। আমরা দু পিস নিয়েছিলাম, দেখা একটু ডিম পোচটা দেখতে পাচ্ছ কিছুটা এরকম রয়েছে। আর যদি বলি দেখো কুসুমটা একটা সাইডে হয়ে গেছে, কেননা যেহেতু এটা গরম তেলের মধ্যে ছেড়েছে না, তার জন্য কুসুমটা সাইড হয়ে গেছে। আর এই সাইডটা কীরকম লাগছে বলো তো, একদম সে কবিরাজি হয় না যেরকম ফিশ কবিরাজি ব্যাপারটা, সেরকম। একটু খাওয়া যাক।
কেমন ভাই?
টেস্ট সত্যি জেনুইন বলছি, টেস্ট আমার ভালোই লাগছে মুখে দিয়ে না একটা বেশ, আর তার সাথে গোলমরিচ মানে গুঁড়ো টুড়ো ছড়িয়ে দিয়েছে তো দারুণ লাগছে। তো একটু কুসুমটা দেখা, এক সাইড হয়ে গেছে যেটা, এই দেখো একটু একটু খাই, ফুটে চলে আসছে দেখো। এই কুসুমটা আরো বেশি খেতে ভালো লাগছে, গোলমরিচের গুঁড়ো বিটলুন দিয়ে একটা অসাধারণ কম্বিনেশন কিন্তু হয়ে গেছে। তো চলো এতটা রয়েছে আমি খেতে থাকি। আর একটা কথাই বলবো, যদি নবদ্বীপ বা মায়াপুরের এইদিকে তোমরা আসো তাহলে অবশ্যই একবার কচিদার দোকানে ভিজিট করো। আর কিছু ট্রাই করো না করো, এই ডিমের পোচটা মাস্ট ট্রাই করো, আশা করি ভালো লাগবে। কারণ এরকম গরম তেলে পোচ আশা করি মনে হয় না আর কোথাও পাওয়া যায়। তো আর কিছু বলার নেই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দাও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.